হরে কৃষ্ণ, জয় নিতাই। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমরা আশ্রমবাসীরা ভীষণ আনন্দে আছি। হ্যাঁ, যদিও বা আমি যখন ভিডিওটি পোস্ট করছি অলরেডি আমাদের অনুষ্ঠান হয়ে গেছে, কিন্তু তাও এই ভিডিওটাতে আমরা দেখাবো যে আমরা কত আনন্দের সাথে এই অনুষ্ঠানটা আয়োজন করেছি। কারণ এই অনুষ্ঠান হলো আমাদের জগৎগুরু, আমাদের প্রাণের নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি, তারই অনুষ্ঠানের আয়োজন চলছে। তো চলুন আমাদের সাথে দেখতে থাকুন যে আমরা কত আনন্দের সাথে প্রতিটা অনুষ্ঠানই আমরা এরকম আয়োজন করে থাকি।
Hare Krishna Hare Krishna.
এখানে আমাদের নিম গাছের তলায় যে অনুষ্ঠানের আয়োজন চলছে, এটা কিন্তু আমাদের জন্য একটা বিশাল বিশাল আনন্দের এবং ভীষণ গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান। কারণ এখানে আমাদের বাবা পদ্মলোচন প্রভুর আসন প্রতিষ্ঠা হচ্ছে। মানে এই যে নিম বৃক্ষ রয়েছে, এই নিম বৃক্ষেই কিন্তু আমাদের প্রভুর আসনের জন্য এই গাছ প্রতিষ্ঠা করা চলছে। আর এই যে দেখুন, আমরা গৌর নিতাইয়ের মন্দিরের ভেতরে কিছু অনুষ্ঠানের জন্য আয়োজন করছি। এটা হচ্ছে কিছু জন্মদিন মানেই একটু বেলুন যেন ভীষণ সুন্দর করে, তো সেই জন্যই গৌর নিতাইয়ের সামনে পুরো বেলুন দিয়ে ভরিয়ে দিচ্ছি। আর আরও কিছু কাজ চলছে, সেটা হচ্ছে এই যে ভাইকে দিয়েছি আমি যেগুলো লিখে রেখেছিলাম আমাদের নিত্যানন্দ প্রভুর জন্য, আমার যেগুলো ভালো লেগেছে ওনার কথা, তো আমি সেগুলো লিখেছি। তো ওইগুলোই ও জায়গা অনুযায়ী ও যেখানে যেখানে দেওয়া যায় মোটামুটি ও সেইভাবেই ওইগুলো দিয়ে দিচ্ছে। আর এরপর আমরা অপেক্ষা করব। বাবার সাথে কথা হয়েছে, উনি বলেছেন যে যখন ওখানে ওই প্রভুর বেদি প্রতিষ্ঠার জন্য উনি যখন বেরোবেন তখন এখানে মানে আগে গৌর নিতাইয়ের মন্দিরের প্রবেশদ্বার উনি খুলবেন প্রথম, তারপর কিন্তু ভক্তরা দর্শন করবেন। আজকের গৌর নিতাইয়ের শৃঙ্গার কেমন হয়েছে সেটা এখনও পর্যন্ত কিন্তু কোনো ভক্ত দর্শন করতে পারেননি, ওই মন্দির বন্ধই ছিল। তো এরপর বাবা আসবেন এবং মন্দিরের দ্বার খুলবেন, তারপরেই কিন্তু ভক্তরা দর্শন করতে পারবে। তার আগে আমরা একটু সামনেটা গুছিয়ে নিচ্ছি।
এই লেখাগুলো এই গাছটাতে আর বিভিন্ন জায়গায় যেখানে যেখানে দেওয়া যায় মোটামুটি দিয়ে দিচ্ছি। কিন্তু টাঙানোর সময় মনে হচ্ছিলো আরও বেশি কিছু হলে ভালো হতো, লেখাগুলো খুব কম হয়ে গেছে, আরও বেশি হলেই ভালো হতো। আর এই প্ল্যানটাও খুব এত তাড়াতাড়ির মধ্যে করতে হলো, তাই খুব বেশি পারলাম না। আর তার মধ্যে আমি এখানে আবার চলে এসেছি। আমাদের পদ্মলোচন প্রভু যিনি, উনি কিন্তু সূক্ষ্ম দেহেই আমাদের থাকেন, তো সেই জন্যই ওনার প্রতিভ মূর্তি আমরা কিছু তো নেই, তো সেই জন্যই আমি যেভাবে পারছি ওনার আসনের কাছে ওনার জন্য একটু সাজিয়ে গুছিয়ে রাখার জন্য আমি এইভাবেই একটু সাজিয়ে দিলাম যেভাবে পারা যায়। তো এরপর দেখুন আমার গোপাল কিন্তু মন্দির থেকে এই আসন প্রতিষ্ঠার কাছে আমার গোপালকে নিয়ে চলে এসেছে সবাই। এরপর এই যজ্ঞ অনুষ্ঠান শুরু হবে। বাবা চলে এলে বাবা কিন্তু প্রথমে ওখানে যাবেন, তার আগে এখানে প্রভুর আসনে আমি যতটুকু তৈরি করেছিলাম যেভাবে পেরেছি, ওনার মতো মহান সাধকের, ওনার মতো মহান প্রভুর শৃঙ্গার সে তো আমার মতো অধমের দ্বারা সম্ভব না। যতটুকু পেরেছি মনের মতো করে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। আপনারাও যারা ভিডিও থেকে দর্শন করছেন বা যারা সামনাসামনি এসে দর্শন করছেন, ওনার নাম একবার অন্তত যারা শুনেছেন আপনারা স্মরণ করবেন, ওনার নাম ধারণ করবেন। পরবর্তীতে আরও ওনার কথা কিছু আমরা জানাবো, তো এটুকুই বলে রাখছি, স্মরণ করতে থাকুন।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama.
আর তার মধ্যে বলতে বলতে এই যে আমরা বাবাকে নিয়ে চলে এসেছি গৌরনিতাইয়ের মন্দিরের সামনে, বাবা এই প্রথম দ্বার খুললেন এবং প্রভুর বিগ্রহ শৃঙ্গার সবাই দর্শন করার জন্য বাইরে ভক্তরা দাঁড়িয়ে আছে এবং এরপরে বাবা ওই আসন প্রতিষ্ঠার কাছে চলে যাবেন। তো এরপর আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেমন করে কি হয়েছে, আরও ভালো করে আপনারা দর্শন করুন।
Hare Rama Hare Rama Rama Rama.
জয় নিতাই।
হরিহরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
হরিহরয়ে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন।